বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমি শিপন চলে আসলাম Shipon'S Fashion থেকে। আজকে দেখাবো আপনাদেরকে যে ড্রেসটা মোস্ট পপুলার একটা ড্রেস, খুব চলতেছে, তাই তিনটা কালার নিয়ে আসলাম। খুবই সুন্দর সুন্দর তিনটা কালার, সেম টু সেম পাবেন। অনেক সুন্দর, অনেক সুন্দর কালেকশন। ফার্স্ট অফ অল ব্ল্যাকটাই দেখাই। এই যে দেখুন, ফার্স্ট অফ অল ব্ল্যাকটা দিয়ে শুরু করতেছি। গলার ডিজাইনটা কিন্তু খুব সুন্দর করে করা আছে। এই যে গলার যে ডিজাইনটা, ডিজাইনটা খুব সুন্দর করে করা আছে। নতুন একটা গলা, ভি শেপের একটা গলা করা আছে, দেখতে পাচ্ছেন। খুবই চমৎকার লুকে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এই ড্রেসটা আমরা খুলে দেখিয়ে দিব, প্রাইসটা জানিয়ে দিব। ওকে, এই যে অল ওভার ড্রেসটা আমি খুলেছি, দেখেন এটা হচ্ছে ফ্রন্ট সাইড, খুব সুন্দর করে ফ্রন্ট সাইডে প্রিন্ট করা আছে এবং এই যে এখানে কাপড় দিয়ে খুব সুন্দর গলাতে ডিজাইন করা আছে। তো নিচের পোর্শনটা যদি আপনারা একটু খেয়াল করে দেখেন, নিচের পোর্শনে কিন্তু খুব সুন্দর করে এরকম ডিজাইনটা করা আছে, জিগজ্যাগ যে ডিজাইনটা সেই ডিজাইনটা করা আছে। এই যে খুবই সুন্দর চমৎকার। তো স্লিভসটা যদি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে স্লিভস। স্লিভসটা হচ্ছে ফুল স্লিভস থাকবে, একটু ঢোলা ঢালা যারা পছন্দ করেন, ঢোলা ঢালা লং স্লিভস থাকবে কিন্তু। এটা হচ্ছে ব্যাক সাইড, এই যেটা হচ্ছে back side, this is the back side. খুব সুন্দর করে এরকম ডিজিটাল প্রিন্ট করা আছে। ফর্টি এবং ফর্টি ফোর দুইটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটার সাথে পাবেন খুব সুন্দর একটা প্যান্ট, এই যে খুব সুন্দর একটা প্যান্ট পাবেন। প্যান্টের নিচে এরকম সুন্দর করে ডিজাইন করা আছে। আর প্যান্টটা থাকছে হচ্ছে প্যান্ট স্টাইল, এই যে প্যান্ট স্টাইল, সামনে একটু এলাস্টিক থাকবে, পেছনে এরকম বেল্ট সিস্টেম থাকবে। হ্যাঁ, সেটা হচ্ছে প্যান্ট। ওড়নাটা এখন দেখাই দিই, this is the ওড়না। এই যে ওড়নার দোনো পাশে কিন্তু এরকম সুন্দর করে কাটওয়ার্কের কাজটা আপনারা পাবেন। এই যে ওড়নার সাইডে এরকম সুন্দর করে নিখুঁত করে এরকম কাটওয়ার্কের কাজটা আপনারা পাবেন। খুবই চমৎকার গেটআপে আমাদের কাছে থ্রি পিসটা এসেছে। প্রাইস থাকবে অনলি সতেরোশো পঞ্চাশ টাকা, অনলি সতেরোশো পঞ্চাশ টাকা। এই থ্রি পিসটা যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে রাখুন, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। ফর্টি এবং ফর্টি ফোর, এম এবং এক্সেল, এম এবং এক্সেল। এটা হচ্ছে আরেকটা colour, sea green colour. Sea green কালারটাও কিন্তু খুবই ভালো। সি গ্রিন যারা চাচ্ছেন সি গ্রিনটা কিন্তু নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর। তিনটা কালারই খুবই সুন্দর। এটা হচ্ছে সি গ্রিন কালার, খুলে দেখিয়ে দিচ্ছি। যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলতে পারেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে বা আমাদের ফেসবুক পেজ থেকে। এই যে দেখুন, এটা হচ্ছে অল ওভার জামাটা। অল ওভার জামাটা হচ্ছে খুব সুন্দর করে এরকম ডিজাইন করা আছে। একটু সামনে থেকে আমি ক্লোজলি দেখাচ্ছি। এটা হচ্ছে স্লিভস, এটা হচ্ছে বুকের কাজটা, এটা হচ্ছে নিচের নিচের কাজটা, নিচে কিন্তু এমব্রয়ডারি কাজ এবং জিগজ্যাগ ডিজাইনটা করা আছে। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইড। এই যে দেখুন ব্যাক সাইডটা দেখুন, খুবই সুন্দর। এটাও পাচ্ছেন আপনার, আপনার হচ্ছে গিয়ে প্যান্ট, প্যান্ট এরকম ডিজাইন করা আছে নিচে। আর এটা হচ্ছে ওড়না, ওড়নাটা হচ্ছে কাজ করা, ঠিক আছে। এটাও পাশাপাশি আমি রাখছি, যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখুন।
প্রাইস থাকবে অনলি সতেরোশো পঞ্চাশ টাকা, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায় সুন্দর কালেকশনটা যারা নিতে চান শিপন ফ্যাশনের সাথে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। লাস্ট ওয়ান এখন দেখাবো হচ্ছে মেরুন কালার। মেরুন কালারটা খুবই সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর। এখন হচ্ছে মেরুন কালারটা দেখাচ্ছি। মেরুন কালারটা যাদের ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই যে দেখুন প্রিয় দর্শক শ্রোতা, এটা হচ্ছে মেরুন কালার, খুবই চমৎকার করে কিন্তু এটা করা আছে। বুকে যে কাজটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু নিখুঁতভাবে ভালো কারিগর দিয়ে কিন্তু সেলাই করা আছে। এই যে দেখুন, এটা হচ্ছে অল ওভার জামাটা দেখুন, নিচে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ এবং সুতো কাপড় দিয়ে সুন্দর করে সমুচা যে ডিজাইনটা আছে সেই সমুচা ডিজাইনটা করা আছে। এমব্রয়ডারি কাজটা দেখেন খুবই সুন্দর। হাতাটা দেখেন, হাতাটা হচ্ছে খুব সুন্দর করে ফুল স্লিভস করা আছে। যারা ফুল স্লিভস পছন্দ করেন তাদের জন্য কিন্তু খুবই ভালো। এই যে দেখুন একদম ঢোলা করে বানানো আছে, এই গরমের জন্য ঢোলা ঢালা ড্রেসে আপনারা পরার চেষ্টা করবেন। ফর্টি এবং ফর্টি ফোর দুইটা সাইজ অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এটার সাথে পেয়ে যাচ্ছেন আপনারা খুবই সুন্দর একটা সালোয়ার। এই যে এটা হচ্ছে সালোয়ার, এটা জামা, আর পেয়ে যাবেন খুব সুন্দর একটা ওড়না। এটা হচ্ছে অল ওভার থ্রি পিসের কালেকশন আমরা দিয়ে দিচ্ছি একদম রিজনেবল প্রাইস, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার বা আমাদের শপে চলে আসুন। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Dhaka Elephant Road, Green Swarnika shopping মলের নিচতলায় Shipon'S Fashion. প্রিয় দর্শক শ্রোতা, দেখিয়ে দিলাম তিনটা কালেকশন, যাদের ভালো লাগবে নিয়ে নেবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।